Hello and welcome again to T D R Exam Challenger YouTube channel. আজকে আমরা ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের যে প্র্যাকটিস সেট করছি তার চার নম্বর যে প্র্যাকটিস সেট সেটা করব। তো চলো প্রথম প্রশ্ন থেকে দেখবে। প্রথম প্রশ্নে কি বলেছে, ক্ষুদ্রতম সংখ্যা কোনটি? হ্যাঁ, এই ধরনের প্রশ্ন আমি দেখেছি ওয়েস্ট বেঙ্গল পুলিশের যে লেডি কনস্টেবল সেখানে এসছে, সেই কারণেই এই প্রশ্ন দেওয়া। দেখো কিভাবে নির্ণয় করবে, সবগুলোকে একই আকারে নিয়ে আসো। কি আকারে দেখো, এখানে সবথেকে সহজ কোনটা, দশমিক আকারে নিয়ে আসলে সব থেকে সহজ হবে। তাহলে দশমিক আকারে নিয়ে আসো। প্রথমটা কি হবে, শূন্য দশমিক পাঁচ তার স্কোয়ার, তাই তো? একে লিখতে পারি কি শূন্য দশমিক পাঁচ গুণিত শূন্য দশমিক পাঁচ, অতএব জিরো পয়েন্ট কত টু ফাইভ, তাই তো? তারপরে দেখো এটা root over zero point four nine, এটা মানে কি, এটাকে রুটের ভিতরে কি হবে বলতো, জিরো পয়েন্ট সেভেন গুণিত জিরো পয়েন্ট সেভেন, মানে রুট সরিয়ে দিলে কত হবে জিরো পয়েন্ট সেভেন, তাই তো? তারপরে দেখো এটা এটা রুট কিউবে আছে, তাই তো? তাহলে এটাকে আমাকে zero point zero zero eight যেটা আছে মাথায় থ্রি, তো এটাকে আমাকে সেই আকারে নিয়ে আসতে হবে যাতে কি হয় তিনটে সংখ্যার গুণ হয়। সেটা কি হবে, সেটা হবে জিরো পয়েন্ট টু গুণিত জিরো পয়েন্ট টু গুণিত জিরো পয়েন্ট টু। দেখো তিনটে গুণ করলে এইটা চলে আসবে। এবার এখান থেকে একটা নেবো, কেন নেবো, কারণ এখানে মাথায় তিন আছে, এটা নর্মালি কিছু না থাকা মানে কি এটা রুট করতে হবে, এটা কিউব রুট, তাই তো? অর্থাৎ জিরো পয়েন্ট টু। আর একটা আছে জিরো পয়েন্ট টু থ্রি। এর মধ্যে সব থেকে ছোট কোনটা দেখো, জিরো পয়েন্ট সেভেন তো বড়, ওকে নিতে হবে না, টু থ্রি টু ফাইভ আর এটা টু জিরো, যেহেতু কিছুটা টু জিরো, অতএব টু জিরো হয়ে গেল সব থেকে ছোট। অতএব কোনটা এটা অপশন বি, অপশন বি হয়ে গেল উত্তর। চলো দ্বিতীয় প্রশ্নটা দেখবে। দুই নম্বর প্রশ্ন দেখো কি বলেছে, স্রোতের অনুকূলে একটি নৌকা ছ মিনিটে এক কিমি যায় আর স্রোতের প্রতিকূলে নৌকাটি প্রতি ঘন্টায় ছ কিমি যায়, তবে স্রোতের গতিবেগ কত? দেখো মিনিট ঘন্টা দুই রকম দেওয়া আছে, তাই কনফিউশন কনফিউশন হতে পারে, তবে আগের দিন খুব ছোট্ট এবং সুন্দর একটা শর্টকাট শিখেছি, সেটা অ্যাপ্লাই হবে। দেখো স্রোতের অনুকূলে প্রতিকূলে যাই হোক যত মিনিটেই দেওয়া থাক তোমার টার্গেটকে এক ঘন্টায় বের করা। দেখো ছ মিনিটে যায় এক কিমি অনুকূল, ঠিক আছে, অনুকূলে কি হয়ে যায়, অনুকূলে মানে যেটা স্রোত আর নৌকা একসাথে যখন যায় ছ মিনিটে যায় এক কিমি, তাহলে ষাট মিনিটে কতটুকু যাবে বলো তো, ষাট মিনিটে যাবে কত, ছ মিনিটে এক কিমি মানে ষাট মিনিটে যাবে দশ কিমি, তাই তো দশ কিমি যাবে। আর স্রোতের প্রতিকূলে কি বলেছে, প্রতি ঘন্টায় ছ কিমি যায়, তাহলে এটা ষাট মিনিট মানে কি, এটা মানেই তো এক ঘন্টা, তাই না? এক ঘন্টায় যায় দশ কিমি, এটা অনুকূলে। আর প্রতিকূলে কি বলেছে, প্রতিকূলে হচ্ছে এক ঘন্টায় যায় ছয় কিমি। অনুকূলে পেয়ে গেছে, প্রতিকূলে পেয়ে গেছে, অঙ্কে যা থাক সব পারবে। দেখো এর আগের দিন বলেছিলাম যখন অনুকূল প্রতিকূল দুটোই চলে আসবে তখন যদি তুমি নৌকার বেগ বের করতে চাও তাহলে দুটো যোগ করবে, দিয়ে দুই দিয়ে ভাগ করবে। আজ কি চেয়েছে? স্রোতের গতিবেগ। আজকে কিচ্ছু না, জাস্ট ছোট্ট একটা জিনিস, যেটা তোমার অনুকূলের স্পিড সেটা থেকে প্রতিকূলেরটা বাদ দেবে, বাদ দিয়ে তাকে দুই দিয়ে ভাগ করবে। আগের দিন যোগ করবে, আজকে বিয়োগ করবে। এখানে যেটা জানতে চাইবে, যদি স্রোতের বেগ জানতে চাই তাহলে বাদ দেবে, যদি নৌকার বেগ জানতে চাই তাহলে যোগ করবে। দশ থেকে ছয় বাদ দাও, কত হয়? চার, তাকে দুই দিয়ে ভাগ করো দুই। উত্তর অপশন ডি হয়ে গেল উত্তর। ব্যাস, এতটাই সহজ অঙ্ক। কোশ্চেন দেখে ঘাবড়ানোর কিছু নেই, প্রসেস ফলো করলেই সব উত্তর চলে আসবে। তিন নম্বর প্রশ্নটা দেখো কি বলেছে, দুটি লোক ও সাতটি বালক, ঠিক আছে, কি করে একটি কাজ চার দিনে সম্পূর্ণ করে। তারপরে কি চারটি লোক ও চারটি বালক ওই একই কাজ তিন দিনে সম্পূর্ণ করে। একটি লোক ওই কাজটি কতদিনে সম্পূর্ণ করবে? দেখো এই কোশ্চেনের ক্ষেত্রে একটা কথা প্রথমেই বলে দিই, এর কোনো শর্টকাট নেই, যা করাবো এটাই প্রসেস, এভাবেই করতে হবে। এভাবে করতে করতে অভ্যস্ত হয়ে যাবে, একটা টাইমে দেখবে এটাই শর্টকাট মনে হচ্ছে, এটাই বিষয়। দেখো দুটি লোক, লোককে ধরবে, লোক মানে হচ্ছে ধরো, এগুলো পরীক্ষার খাতায় লিখো না, আমি জাস্ট তোমাদের বোঝানোর জন্য লিখছি। আর বালক যেটাকে বি, বি দিয়ে বালক ধরো। এবার লোক এম দিয়ে ম্যান যেটা বোঝালাম, দুটো লোক মানে টু এম প্লাস কি সেভেন বি, এরা কতদিন ধরে কাজ করে? চার দিন ধরে কাজ করে। আমি আগে লিখে নিচ্ছি তারপর বোঝা দিচ্ছি। চার দিন ধরে কাজ করে সমান করতো four M plus four B into কত থ্রি। দেখো এবার বোঝাচ্ছি, একটা টোটাল যে কাজ, ঠিক আছে, সেটা কিসের ওপর নির্ভর করে? পাঁচজন মানুষ তিন দিন ধরে কাজ করেছে, তাহলে পাঁচজন মানুষ তিন দিন ধরে কাজ করা, এই টোটাল তিন দিন মিলে তো টোটাল কাজটা হয়েছে। সেম জিনিস, দুজন মানুষ আর সাতজন বালক তারা কাজ করেছে কতদিন ধরে? চার দিন ধরে, তবে তো টোটাল কাজটা হয়েছে। এই যে কাজ, টোটাল কাজ, সেটা কিসের সাথে সমান? একই কাজ বলেছে, সেটা চারজন মানুষ আর চারজন বালক তিন দিন ধরে কাজ করলে তার সাথে সমান, সেটা কোশ্চেনে বলা আছে, তাই সেটা সমান করেছে। এবার এখান থেকে এম আর বি এর একটা অনুপাত আসবে, সেটা বের করবো, এটাই আমাদের মূল উদ্দেশ্য। দেখো কীভাবে আসবে, গুণ করো, চার দুয়ে এইট এম প্লাস আঠাশ বি, তাই তো, সমান বারো এম প্লাস বারো বি, তাই তো। এবার আঠাশটাকে এইদিকে রাখো, তাহলে আঠাশ বি ওইটা এদিকে নিয়ে আসো, মাইনাস বারো বি সমান বারো এম মাইনাস এইট এম, এই এমটাকে ওইদিকে নিয়ে গেলাম। আঠাশ থেকে বারো বাদ দাও কত হয়? ষোলো, তাই তো, এক ছয় ষোলো বি সমান ফোর এম।
এবার কাটাকাটি করো, চার দিয়ে চার যাবে, তাই তো? বি বাই এম করো, বি বাই এম যদি করা হয় উপরে এক নিচে চার, অতএব বি is to M সমান ওয়ান is to four. ব্যাস, বি আর এম এর অনুপাত পেয়ে গেলে এবার কাজ শেষ। দেখো তাহলে টোটাল কাজ কতটুকু এই অনুপাতের সাপেক্ষে ভাবো, ভাবো এখান থেকে আমরা কি পেলাম, বি আর এম এর অনুপাত মানে কি, বি আর এম অ্যাকচুয়ালি কি এখানে বলো তো? দেখো কাজ হয় কি, তোমার কর্মক্ষমতা কতজন মানুষ কাজ করছে আর কতদিন কাজ করছে তার উপর নির্ভর, তাই তো? দুই বা সাত এগুলো কি জনসংখ্যা, চার দিন ধরে কাজ করছে, আর বি আর এম হচ্ছে কর্মক্ষমতা, একজন মানুষের কতটা কাজ করতে পারে আর একজন বালক কতটা কাজ করতে পারে, তাহলে তাদের অনুপাত মানে কি কর্মক্ষমতার অনুপাত, তাই তো? তাহলে বি is to M যখন ওয়ান is to four তুমি পেয়ে গেছো, এবার তোমার কাজ হচ্ছে টোটাল কাজ এই অনুপাতে তুমি নির্ণয় করো। টোটাল কাজ ধরো এটাকে, এটাও টোটাল কাজ, এটাও টোটাল কাজ, তাই তো? তুমি যে কোনো একটা নাও, ধরো আমি এটাই নিলাম, ঠিক আছে? তাহলে four M plus four B into three, এখানে এম আর বি এর মানগুলো বসিয়ে দাও, চার গুণিত কত, এম এর মান কত চার, তাই তো? প্লাস ফোর গুণিত ওয়ান ইন্টু তিন, চার চারে ষোলো যোগ কত চার গুণিত তিন, অতএব কুড়ি গুণিত তিন, এতটুকু থাক এখানে, বুঝলে? এবার কি বলেছে, এই টোটাল কাজ, এটা ধরো টোটাল কাজ, এটা গুণ করতে হবে না, টোটাল কাজটা এবার কে করবে? টোটাল কাজটা করবে একজনকে, একজন মানুষ করবে বা একজন লোক করবে, লোক, তাই তো? একজন লোক করবে, একজন লোক। এখানে আমরা এম আর বি এর পরিবর্তে যে কার্যক্ষমতা, এটা তো আনুপাতিক, এটাই যে তাদের কার্যক্ষমতা তা না, কিন্তু আনুপাতিক ভ্যালু তো এটাই। তাহলে যে অনুপাতে বসালাম সেই অনুপাতে একজন মানুষ বা একজন লোকের কার্যক্ষমতা কত? চার। তাহলে সেই চার দিয়ে ভাগ করো, কারণ একজন লোক টোটাল কাজটা করলে তার যে কার্যক্ষমতা সেটা দিয়ে ভাগ করতে হবে, তবেই পাওয়া যাবে যে সে কতদিন ধরে কাজ করবে। দেখো চার দিয়ে কাটলে কত হয়, চার পাঁচ, পাঁচ তিনে পনেরো, সরি তেরো লিখলাম, পনেরো, তাই তো? পনেরো দিন ধরে কাজ করবে, অর্থাৎ পনেরো দিন হয়ে গেল এটার সঠিক উত্তর অপশন সি। বুঝতে পেরেছো আশা করছি। চলো চার নম্বর প্রশ্নটা দেখবে। চিনির ক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট হ্রাস পেলে, মানে হ্রাস পাওয়া মানে কমে যাওয়া, একজন ক্রেতা একশো ষাট টাকায় আড়াই কেজি চিনি, তাই তো? এই জিনিসটা দেখো, আড়াই কেজি চিনি বেশি ক্রয় করতে পারেন, চিনির আসল ক্রয় মূল্য কত? কোশ্চেনটা ভালো করে বুঝবে, কারণ কোশ্চেনটাই সমস্ত কিছু লুকিয়ে আছে। তুমি ধরো একশো টাকা হাতে করে দোকানে গেছো, যে একশো টাকার একটা একশো টাকার চিনি কিনবে, ভালো করে জাস্ট একটু ভাবলে বুঝতে পারবে, একশো টাকার চিনি কিনবে, গিয়ে দেখলে যে চিনির দাম আর একশো টাকা নেই, এখন দাম হয়ে গেছে পঞ্চাশ টাকা, ঠিক আছে, চিনির দাম হয়ে গেছে পঞ্চাশ টাকা। যেই দেখলে পঞ্চাশ টাকা, তুমি আর বাকি পঞ্চাশ টাকার, ঠিক আছে, বাকি পঞ্চাশ টাকার আরও এক কেজি চিনি কিনে আনলে, এ সম্ভব তো, তাই না? যে যখন তোমার কাছে টাকা বেশি আছে তখন তুমি আরও এক কেজি চিনি বেশি কিনে আনলে, যখন তুমি চিনি এক কেজি থেকে দু কেজি কিনে আনলে, এবার তোমাকে যদি জিজ্ঞেস করা হয় বাড়ি আসলে জিজ্ঞেস করলে তাহলে চিনির দাম কত এখন বা আগে কত ছিল, কোনো কিছু একটা যদি জিজ্ঞেস করে তুমি নিশ্চয়ই উত্তর করতে পারবে। সেই জিনিসটা এখানে ঘটেছে, কিন্তু পঞ্চাশ টাকা বা একশো টাকা না, একটু কঠিন সংখ্যা। দেখো প্রথমত বলছে চিনির ক্রয় মূল্য কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে, হ্রাস পেলে একজন ক্রেতা একশো ষাট টাকায় আড়াই কেজি বেশি চিনি ক্রয় করতে পারে। মানে আগে একশো ষাট টাকায় যে পরিমাণ চিনি কিনতো তার সাথে এখন আরও আড়াই কেজি বেশি পাচ্ছে, বুঝতে পারেন? এবার বলেছে চিনির মূল্য কত। দেখো এখানে এমন না যে একশো ষাট টাকাতে আড়াই কেজি চিনি কেনে, একশো ষাট টাকায় আগে যা চিনি কিনতো তার থেকে আড়াই কেজি বেশি কেনে। এবার তুমি কিভাবে করবে ভালো করে বোঝো। দেখো এই যে একশো ষাট টাকায় আড়াই কেজি চিনি বেশি কিনছে, ধরো জাস্ট কিছুক্ষণের জন্য ভাবো যে এই কুড়ি পার্সেন্ট দাম হ্রাস পায়নি, কুড়ি পার্সেন্ট দাম হ্রাস পায়নি, ঠিক আছে। কুড়ি পার্সেন্ট দাম যদি হ্রাস না পায় তাহলে একশো ষাট টাকায় যে আড়াই কেজি বেশি চিনি কিনছে সেইটা আড়াই কেজি বেশি কেনার জন্য তাকে একশো ষাট টাকার জায়গায় কত টাকা খরচ করতে হতো সেটা ভাবো তো, জাস্ট ভাবো জিনিসটা বোঝো। ধরো এখন হচ্ছে একশো টাকা হয়ে গেছে আশি টাকা, কুড়ি পার্সেন্ট হ্রাস পাওয়া মানে। এবার চিনির যে একশো ষাট টাকায় আড়াই কেজি কিনছে, একশো ষাট টাকার জায়গায় আগে এখন ধরো এখন সে একশো ষাট টাকা লাগছে, তাহলে আগে কত লাগতো ভাবো তো, এখান থেকেই বুঝতে পারবে। দেখো এখানে অলরেডি এটা একটা খুব সহজ একটা আশি একশো ষাটে পরিণত হয়ে গেছে, মানে দুগুণ হয়ে গেছে, তাহলে একশো দুগুণ হলে দুশো, মানে আগে যেটা দুশো টাকা লাগতো এখন সেটা একশো ষাট টাকা লাগছে। তাহলে ভাবো এটা যখন বুঝতে পারলে যে আগে একশো টাকার জায়গায় আশি টাকা হয়ে গেছে, কুড়ি পার্সেন্ট হ্রাস পেয়েছে, সিমিলারলি এই দুশো টাকা এখন একশো ষাট টাকা, মানে এই আড়াই কেজি বেশি চিনি কেনার জন্য এখন যে মানে আগে দুশো টাকা দিতে হতো এখন একশো ষাট টাকা দিতে হচ্ছে, বুঝতে পেরেছো? দুশো টাকা দিতে হতো আর এখন দিতে হচ্ছে একশো ষাট টাকা। তাহলে আলটিমেটলি জিনিসটা ভাবো, আগে আগের মূল্য অনুযায়ী চল্লিশ টাকা ডিফারেন্স হয়ে গেছে না, চল্লিশ টাকা আগের মূল্য অনুযায়ী চল্লিশ টাকা ডিফারেন্স হয়ে গেছে, দুশোর জায়গায় এখন একশো ষাট হয়ে গেছে। তাহলে এই চল্লিশ টাকাটা কিসের জন্য ব্যয় হতো? এই আড়াই কেজি চিনি কেনার জন্য আগে ব্যয় হতো, যেটা এখন একশো ষাট টাকাতেই পেয়ে যাচ্ছ, যেটা কেনার জন্য তোমাকে আগে আরও চল্লিশ টাকা বেশি দিতে হতো। এইখান থেকে পুরো উত্তর চলে আসবে। তাহলে চল্লিশ টাকায় আগের দাম দেখো, চল্লিশ টাকায় কতটুকু পেতে? আড়াই কেজি বা পাঁচ বাই দুই। তাহলে পাঁচ বাই দুই কেজি, এখান থেকে দেখো পাঁচ বাই দুই কেজি পেতে চল্লিশ টাকায় এক কেজি কত হয়? চল্লিশ গুণিত দুই বাই পাঁচ, যেহেতু ভাগ হয় সেটা উল্টে যাবে, পাঁচ দিয়ে কাটলে পাঁচ আটে চল্লিশ, আট দুয়ে ষোলো, অতএব উত্তর হয়ে যাবে অপশন বি। কিভাবে করলাম ছোট্ট করে বুঝিয়ে দিচ্ছি, কারণ ইম্পর্টেন্ট অঙ্ক। দেখো এখন যে জিনিসটা একশো ষাট টাকায় কেনে, কুড়ি পার্সেন্ট দাম হ্রাস হওয়ার পরে আড়াই কেজি চিনি সহ ভাবো, সেটা আগে কত টাকায় কিনতো? সেটা আগে কিনতো দুশো টাকায়। কীভাবে বের করলাম এখান থেকে, এইভাবেই করতে পারো, নাহলে যেহেতু এটা মানে সহজ একটা সংখ্যা তাই এইভাবে করলাম, নাহলে অনুপাতে করতে পারো। এবার যেটাই হোক, যখন তুমি দেখলে আগে সেটা দুশো টাকা লাগতো, এখন একশো ষাট টাকা লাগছে, তাহলে আগে চল্লিশ টাকা বেশি কেন লাগতো? এই আড়াই কেজি চিনি বেশি নেওয়ার জন্য, যেটা এখন একশো ষাট টাকাতে পাওয়া যাচ্ছে। তো চল্লিশ টাকায় আড়াই কেজি যদি পাওয়া যায়, চল্লিশ টাকায় যদি আড়াই কেজি পাওয়া যায়, তাহলে সেখান থেকে তুমি পেয়ে যাবে এক কেজির দাম কত? ব্যাস, উত্তর চলে আসলো ষোলো। আশা করছি বুঝতে পেরেছো। চলো পরের প্রশ্নটা দেখবে। পাঁচ নম্বর অঙ্ক কি বলেছে দেখো, সাত হাজার টাকা লগ্নি করে এ একটি ব্যবসা শুরু করে, পাঁচ মাস বি পাঁচ মাস পরে, এটা তাই পাঁচ মাস পরে পাঁচ মাস পরে বি তার অংশীদার হিসেবে যোগ দেয়। কত মাস পরে? পাঁচ মাস পরে। এক বছর পরে যদি তাদের লাভ্যাংশ দুই is to তিন অনুপাতে ভাগ করা হয়, তবে কি বি এর টাকা লগ্নি করে, বি কত টাকা লগ্নি করেছিল? দেখো কোশ্চেনটা দুই রকমভাবে করা যায়। এক, যেভাবে আছে সেভাবে করো, পাঁচ মাস সাত, এখান থেকে দুই is to তিনের অনুপাত বের করো, তারপরে দুই is to তিন অনুপাতে ভাগ করো, তারপরে সেখানে ভাগ করে বের করতে পারো। আর দুই এক্স ধরে, দেখো নর্মালি তো এক্স ধরতে বলি না, কিন্তু এই কোশ্চেনটা করতে গিয়ে যদি তুমি এক্স ধরো না, সব থেকে সহজ হবে, তাই এক্স ধরে করো। দেখো কীভাবে, জানো নিশ্চয়ই এটা যে লাভ্যাংশের অনুপাত আর যে অনুপাতে টাকা বিনিয়োগ করে সেই দুটোর অনুপাত সবসময় সেম হয়, এই জিনিসটা এখানে ইম্পর্টেন্ট। তাহলে দেখো এ কত টাকা বিনিয়োগ করেছে? এ বিনিয়োগ করেছে সাত হাজার, ক মাসের জন্য? এক বছর টোটালটা মানে বারো মাসের জন্য। বি কত টাকা বিনিয়োগ করেছে? বি বিনিয়োগ করেছে পাঁচ মাসের পরে করেছে, মানে বারো মাসের মধ্যে পাঁচ মাস বাদ দিলে সাত মাসের জন্য ধরো এক্স টাকা বিনিয়োগ করেছে, কথা কথা। এবার বলেছে কি, বলেছে দুই is to তিন অনুপাতে ভাগ করা হবে, তাহলে এ বাই বি মানে দুই বাই তিন, তাই তো? মানে আমি যদি এটা যদি মুছে দিই, ধরো এই দিকটা মুছে দিলাম, মানে কোশ্চেন অনুযায়ী সাত হাজার গুণিত বারো এটা সমান সাত হাজার গুণিত বারো বাই এক্স গুণিত সেভেন সমান দুই বাই তিন, কারণ এটা কি এদের বিনিয়োগের অনুপাত, বিনিয়োগ যেটা তাদের অনুপাত, আর এটা কি তাদের লাভ্যাংশের অনুপাত, আর সবসময় যেন বিনিয়োগের অনুপাত আর লাভ্যাংশের অনুপাত সমান হয়। এবার কাটাকাটি করো, কত সহজ দেখো অঙ্কটা, কত হবে দেখো, দুই দিয়ে গেলে ছয়, আর এখান থেকে সাত দিয়ে গেলে এক হাজার, তাই তো? এবার এক্সকে ওই দিকে নিয়ে যাও, এক্স সমান ছয় হাজার, অতএব উত্তর হয়ে যাবে, আচ্ছা সরি ছ হাজার না, তিন এখানে আছে তো, গুণিত তিন, অতএব আঠেরো হাজার।
অতএব উত্তর হয়ে যাবে অপশন সি, তাই তো? এই ছিল অঙ্কটা। তাছাড়া হ্যাঁ ঠিক আছে, বাকি আশা করছি অঙ্কটা বুঝতে পেরেছো কীভাবে করতে হবে। এভাবে করলে তবেই শর্ট হবে, বাকি অন্যভাবে করতে যাও না, আরও বেশি গুলিয়ে যাবে। আশা করছি পুরো অঙ্কটা বুঝতে পেরেছো, অঙ্কটা নিয়ে কোনো সমস্যা নেই। বাকি ক্লাস কেমন লাগলো সেটা অবশ্যই জানাবে। আর বাকি সেই একই কথা তোমরা জানো কি বলি, যে ক্লাসটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবে, কমেন্ট করবে, আর কি চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর আরেকটা বড় ইনফরমেশন যেটা দিই এবং দেওয়া উচিত তোমাদের, যে মাত্র তিনশো টাকাতে এখনও পর্যন্ত আমাদের অফার চলছে। ডাব্লিউবি বা কেপি বা রেলওয়ের কোনো ব্যাচ যদি নিতে চাও অবশ্যই ডিসক্রিপশানে যে লিঙ্ক দেওয়া আছে বা ফোন নাম্বার দেওয়া আছে সেখানে তোমরা যোগাযোগ করতে পারো। মাত্র তিনশো টাকাতে ফুল কোয়ালিটির ব্যাচ পেয়ে যাবে। আর যদি আমার নিজস্ব চ্যানেল স্টাডি উইদাউট মানি সেখানে ভিজিট করতে চাও তো সেটার লিঙ্কও দেখো ডিসক্রিপশানে দেওয়া আছে। আজকে ক্লাস এখানে শেষ করছি, ধন্যবাদ।